জ"ল্লা/দ শাহজাহানের যে স্ত্রী, তার প্রথম স্বামী হইল আমি, উজ্জ্বল।
কেউ কি আপনাকে টাকা খাওয়া হয়েছে?
জি না।
জ"ল্লা/দ শাহজাহান টাকা খাওয়া হয়েছে?
জি না।
জ"ল্লা/দ শাহজাহানের সাথে আপনার যোগাযোগ আছে?
জি না।
সত্যি বলছেন?
জি।
কত টাকা দিয়েছে জ"ল্লা/দ শাহজাহান এই ঘটনাটা বের করার জন্য?
এক টাকাও না।
এক টাকাও দেয় নাই। আপনি কি নিজের ইচ্ছে আসছেন?
নিজের ইচ্ছা আছে।
অব/শে"ষে জ"ল্লা/দ শাহজাহানের স্ত্রীর প্রথম স্বামীকে আমরা খুঁজে পেয়েছি। এই হচ্ছে প্রথম স্বামী, যার নাম হচ্ছে উজ্জ্বল। দর্শক, একটি কথা বলতে চাই, মেয়েদেরকে বলা হয় যে সতীন, কিন্তু ওনার যে জ"ল্লা/দ শাহজাহানের সতীনকে আমরা পেয়েছি, তো এটার উল্লেখটা আমরা আসলে জানি না, তো এই জন্য আমরা ওনাকে আসলে সতীন বানিয়েছি। তো আমরা একটু কথা বলতে চাই, আসলে কি জ"ল্লা/দ শাহজাহানের যে সাথী আক্তার ফাতেমার প্রথম স্বামী কি এনি কিনা? ইতিমধ্যে কিন্তু আপনারা দেখছেন, এই যে একটু কাছ থেকে দেখান, এ হচ্ছে সাথী আক্তার ফাতেমা, আর এই ব্যক্তি হচ্ছে গিয়ে উনি। এখানে ইসলামে কিন্তু সবকিছু উল্লেখ করা আছে। আমরা একটু জানতে চাই যে তাদের সঙ্গে কিভাবে পরিচয় হয়েছিল, কবে তাদের বিবাহ হয়েছিল। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
উজ্জ্বল, মোহাম্মদ উজ্জ্বল।
উজ্জ্বল, আপনি কি করেন?
আমি সুপারভাইজারি করি।
কিসে?
তুরাগ গাড়ি।
তুরাগ গাড়ি আপনি সুপারভাইজারি করেন। আসলে এই যে সাথী আক্তার ফাতেমা, যিনি কিনা এখন বর্তমানে হচ্ছে জ"ল্লা/দ শাহজাহানের স্ত্রী, আসলে আপনার স্ত্রী ছিল সে কবে?
জি। সে 2022 সালে তাকে আমি বিয়ে করি। 5-6 মাস সংসার করার পরে তারা মারধর করি, সে চলে যায়।
মানে মারধরটা কেন হয়েছিল?
মারধরটা হয়েছিল বাসায় ওর মা অনেক পোলাপাইন নিয়ে আসতো, নিয়ে এসে বলতো যে এটা ওর মামতো ভাই, মামতো ফুফাতো ভাই। তা আমি এটা পছন্দ করতাম না, এই কারণে রাগারাগিতে পরে আমি মারধর করছি। মারধর কারণে ও চলে যায়। চলে যাওয়ার পরে পরে আমি ফোন দেওয়া কয়েকবার আনার চেষ্টা করি, ও আসে না। ওর মা গালাগালি করে, ও গালাগালি করে। পরে তারপর আমি ফোন দিই। ফোন দেওয়ার পরে পরে আমার ভয় দেখাইলো যে দারোগার নাম্বার দিয়ে আমার ফোন দিল। ফোন দেওয়ার
মানে সাথী আক্তার আপনাকে ভয় দেখিয়েছিল এই কারণে?
জি। জি।
আচ্ছা, আপনি 2022 সালে আপনি বিয়ে করেছিলেন।
জি।
কতদিন সাথী আক্তারের সঙ্গে আপনি সংসার করেছিলেন?
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। আপনাদের এখানে কোনো সন্তান এসেছিল?
জি না।
আচ্ছা, তো আপনারা যে বিয়েটি করেছিলেন, কিভাবে বিয়ে করেছিলেন?
বিয়েটা করছি, আমার মা ওর মা দেখছে, দেখা মানে পছন্দ করছে আমার মা যে মেয়েটাকে কি বিয়ে করবি নি। পরে বললাম যে তোমার পছন্দ আমার পছন্দ। পরে ওর মা রাজি ছিল ফার্স্টে, পরে রাজি ছিল না, বলতেছে যে ওর চাচা আছে, গার্জেন আছে, আইসে লোক পরে।
আচ্ছা, মানে তার মানে বোঝা যাচ্ছে যে পারিবারিক কারণে বিবাহটা হয়েছিল। আপনার বাবা, আপনার মা, সবাই আত্মীয় স্বজন সবাই পছন্দ করে আপনাকে বিয়েটা করাইছিল।
জি।
আচ্ছা, 5 মাস 6 মাস সংসার করেছেন, কিন্তু আপনি এতদিন লুকানো ছিলেন, হঠাৎ করে আপনি আবার কেন ক্যামেরার সামনে আসলেন? কেউ কি আপনাকে টাকা খাওয়া হয়েছে?
জি না।
জ"ল্লা/দ শাহজাহান টাকা খাওয়া হয়েছে?
জি না।
জ"ল্লা/দ শাহজাহানের সাথে আপনার যোগাযোগ আছে?
জি না।
সত্যি বলছেন?
জি।
কত টাকা দিয়েছে জল্লাদ শাহজাহান এই ঘটনাটা বের করার জন্য?
এক টাকাও না,
এক টাকাও দেয় নাই। আপনি কি নিজের ইচ্ছে আসছেন?
নিজের ইচ্ছা আসছি।
যদি আমরা কোনোভাবে প্রমাণ করতে পারি যে আপনাকে টাকা খাওয়াইছে, এই জন্য আপনি ক্যামেরার সামনে আসেন, তখন আপনি কি হবে?
আমার বিচার করবে,
কে বিচার করবে আপনার?
যা বিচার আইন করবো তাই মাথা পেতে নেব।
আচ্ছা, তার মানে আপনি কি 100% শিওর যে আপনি সাথী আক্তার ফাতেমার স্বামী?
জি, 100% শিওর, আমি সাথী আক্তার স্বামী।
আচ্ছা, আপনি কি জানতেন যে এই সাথীর আগে কখনো বিয়ে হয়েছিল?
না।
আপনি কি প্রথম স্বামী ছিলেন তার?
জি।
আচ্ছা, তো ইতিমধ্যে আপনারা দেখছেন যে এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে একটি বিষয় কিন্তু আলোচনা হচ্ছে জল্লাদ শাহজাহান এবং সাথী আক্তার ফাতেমা। তো এর ভিতরে আমরা এই যে সাথী আক্তারের প্রথম স্বামীকে খুঁজে বের করলাম। তো আপনারা একটু লক্ষ্য করে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে একটু দেখাই নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্টাম্প, একদম স্টাম্প করা আছে। আরেকটা স্টাম্প আমি যদি উল্টে দেখাই, এখানে আমি কিন্তু অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তাদের কাবিন ছিল 50,000 টাকা নাকি?
জি, 50,000 টাকা কাবিন।
50,000 টাকা আপনাদের কাবিন। আচ্ছা, এই যে আপনাদের সঙ্গে যে ঘটনাটি ঘটেছিল, আপনি তাকে মারধর করেছিলেন, সে এই কারণে আপনাকে ছেড়ে চলে গেছে।
জি।
আচ্ছা, সে কি আপনাকে ডিভোর্স দিয়েছে না আপনি তাকে ডিভোর্স দিয়েছেন?
সে আমার ডিভোর্স দিছে, সাথী আক্তার ডিভোর্স দিছে আমারে, কিন্তু আমি ডিভোর্স নামায় সই দিইনি যে আমার।
আচ্ছা আচ্ছা, আরেকটি বিষয় আপনি আমাকে ক্লিয়ার করবেন, যদি আপনি এখন বেরোয় আসছেন, এই যে জল্লাদ
না, এটা সম্পর্কে কিছু জানি না।
তার আগে জানতেন না?
না।
আচ্ছা, যখন আপনি বিয়ে করলেন আপনাদের সংসার তো ভালোই চলতেছিল।
জি।
আচ্ছা, তো এই যে হঠাৎ করে সে চলে গেল, আর এই যে ক্যামেরার সামনে আসার কারণটা ছিল কি?
ক্যামেরার সাথে আসার কারণ হইলো আমার ছোটো বোন আমার ফোন দা বলতেছে, ভাইয়া কিছু শুনছস? আমি কই কি? পরে আমার আসলাম, আসলার পরে পরে দেখালো ভিডিও যে জল্লাদ শাহজাহানের লগে ওর সাথে বিয়ে হয়েছে। আবার বিয়ে হয়েছে নাকি জল্লাদ শাহজাহানের 10 লাখ টাকা 2 ভরি স্বর্ণকার নিয়ে পলাইছে বলে, পরে বলে ধরা গেছে, এ নিয়ে আলোচনা হইতেছে।
আচ্ছা।
পরে আমার দেখাইছে, আমি কই তাহলে যেহেতু এমন করছে, আমার প্রতারণা করে আমার ফালাইতে হয়ে গেছে, তাহলে আমিও কথা কম মিডিয়ার লোক। জল্লাদ শাহজাহানের যে স্ত্রী, তার প্রথম স্বামী হইলো আমি উজ্জ্বল।